ষষ্ঠ দফার ভোট, লোকসভার ভোট চলছে। তারই মাঝখানে আমাদের ঘূর্ণিঝড় রিমেল যে ঝড়টা ধীরে ধীরে এগিয়ে এসেছে, যে কোনো মুহূর্তেই যে কোনো সময় আজ রাতে বা কাল সকালের মধ্যেই কিন্তু আসছে পড়বে এই রিমেল ঝড় আমাদের এই দক্ষিণাঞ্চল সুন্দরবন এলাকার উপর দিয়ে দীঘা উপকূলের দিকে সমুদ্র আশপাশেই এই ল্যান্ডফলটা খেজুরির কাছাকাছি হয়তো ল্যান্ডফল হবে। খুবই সাবধান বন্ধুরা, একে ভোট, তারপর আবার বিশাল এক ঝড়, মহাঝড়। তার ঝড়ের হাত থেকে বাঁচতে কেউ কিন্তু কোনো ভাঙাচোরা বাড়িতে থাকবে না। তো তাকে যেখানে শক্তপোক্ত বাড়ি সেই অঞ্চলে থাকার চেষ্টা করবে, ইলেকট্রিকের তারের নিচে থাকবে না। এইসব আরও বিভিন্ন যেসব ঝড় বৃষ্টির থেকে কোনোভাবেই যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সেভাবে সাবধানে থাকার চেষ্টা করবে। এবং সমুদ্রে যারা